নদীর ধারে এক নিসর্গময় গ্রাম, যেন কবি জীবনানন্দ দাশের স্বপ্নে আঁকা ছবি। নদীটি যেন অলস দুপুরে আপন মনে গড়িয়ে যায়। তার বুকে ভেসে চলে নৌকা, যেন হেমন্তের কুয়াশায় ডুবে থাকা কোনো প্রাচীন গল্প। মাঝির সূর্যপোড়া মুখে, চোখে নির্ভরতার দীপ্তি। নৌকার বৈঠা চালিয়ে নিয়ে যায় যাত্রীদের ওপার থেকে কোনো চিরচেনা গন্তব্যে। নদীর কিনারায় দাঁড়িয়ে আছে একটি সাদা ধবধবে মসজিদ, যার মিনার থেকে ভেসে আসে আজানের ধ্বনি। একটানা, ধীরে ধীরে, যেন প্রকৃতি নিজেই প্রার্থনার সুরে মগ্ন। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আজকে নিয়ে আসলাম আমার নিজ গ্রামে, যেখানে আসলে প্রশান্তি মেলে। মাঝে মাঝে সময় পেলে চলে আসি এই আপন ঠিকানায়। আমরা এই মুহূর্তে আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার কাটাখিলা গ্রামের চেয়ারম্যান ঘাটে। এটি শুধু ঘাট নয়, এ দুই অঞ্চলের মানুষের মেলবন্ধনের অন্যতম মাধ্যম। নদীর টলটলে পানি এবং হিমেল বাতাস দেখে লোভ সামলাতে না পেরে আমরা নৌকাতে উঠে পড়লাম। কোনো প্রকার প্রয়োজন ছাড়াই শুধুমাত্র প্রকৃতির নেশায় আসক্ত হয়ে নৌকায় করে এপার ওপার পার হলাম। এই নির্ভেজাল সৌন্দর্য আর হৃদয়ের আতিথেয়তা উপভোগ করতে তোমাদের দাওয়াত রইল আমাদের এই প্রিয় গ্রামে। এসো একদিন, কাটাও আমাদের সঙ্গে, পথের ধুলা ঝেড়ে বিশ্রাম নাও শান্তির কোলে, নদীর পাড়ে বসে চা খাও আর শোনো গ্রামের গল্প। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।